হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেকদিন পর আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো অনেকদিন পর ভিডিও আনার কারণ হচ্ছে এখন কিন্তু রেগুলার ভিডিও দিতে আসছি না, এর কারণ হচ্ছে দেশের অবস্থা কিন্তু অনেকটাই খারাপ। আর আগের মতন যদি স্বাভাবিক হয়ে যায় আর নেটটা যদি আগের মতন ফাস্ট থাকে তাহলে কিন্তু ইনশাল্লাহ প্রত্যেকদিন ভিডিও দিব। তো সবাই দোয়া করবেন যেন দেশটা যেন আগের মতন স্বাভাবিক হয়ে যায় ইনশাল্লাহ। তো যাক, এটা রিলিজের বিষয়টা আমি এই ভিডিওতে আরেকবার বলে দেবো। এবং এই পাসপোর্টটা কিন্তু একটা আপডেট করা হয়েছে, সেই আপডেটটা আমি আপনাদেরকে ভিডিওর একটু শেষে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে টুং টুং করে বাজিয়ে রাখেন, যা আমাদের চ্যানেল থেকে এই মুহূর্তে যখন রিলিজ করাবে তখন কিন্তু আপনার কাছে নোটিফিকেশন আগে পৌঁছাবে, ঠিক আছে। তো যাই হোক, আমি কিন্তু প্রথম ভিডিওতে বলেছিলাম যে আমার চ্যানেলে যদি পুরোপুরি 4000 সাবস্ক্রাইব পূরণ করা হয় তাহলে কিন্তু আমি এই মুহূর্তটা কিন্তু আমার চ্যানেল থেকে রিলিজ করা হবে। এবং দু এক চ্যানেলে কিন্তু আপনি একটা রিভিউ দেখছেন, ফার্স্ট রিভিউ, ঠিক আছে, ওই সব চ্যানেলেও বলা আছে যে 4000 সাবস্ক্রাইব পূরণ হলে রিলিজ করা হবে। তো আমার চ্যানেলটা যত দ্রুত পান, তো 4000 সাবস্ক্রাইব কিন্তু বেশি দূর না, খুবই কাছাকাছি আছে। যত দ্রুত পারেন তত দ্রুতই আমি কিন্তু এই মোডটা রিলিজ করে দেবো। তো যাই হোক, প্রথমে আমি আপনাদেরকে ড্যাশবোর্ড ইন্টারপ্রেটার দেখাচ্ছি। তো হানিফ মার্সিডিজ বেঞ্জের যে অরিজিনাল ড্যাশবোর্ড এবং স্টিয়ারিং, সেটা কিন্তু অরিজিনাল এখানে ব্যবহার করছি আমরা। তো যার কারণে আপনারা যখন গেমটা খেলবেন তখন কিন্তু মানে এই মোডটা যখন খেলবেন তখন কিন্তু একটা রিয়েলিস্টিক ফিল নিতে পারবেন। এবং এটা আউটলুক, ফন্ট সব কিছু অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটু ভিডিওর শেষে দেখিয়ে দেবো এটার ফ্রন্ট লুক, আউটলুক, ঠিক আছে। আর এটার কন্ট্রোলটা কিন্তু আমি 10-এ 10 দেবো। কন্ট্রোলটা কিন্তু আমি একদম স্মুথলি করছি, কারণ হচ্ছে যারা 3 জিবি গেমার আছেন তো তাদের মোবাইলে কিন্তু কোনো প্রকার ল্যাগ দিবে না আশা করি। তো আমি 3 জিবি মোবাইলে দেখছি মানে কোনো প্রকার ল্যাগ দিই না, ঠিক আছে। আর আমি বর্তমানে আছি 3.7.1 ভার্সনে। আর এটা ট্র্যাঙ্কসটা অনেক কিন্তু কমিয়ে দিচ্ছে যাতে আপনাদের ল্যাগের প্রবলেমটা না দেখায়, ঠিক আছে। আর এটার ব্রেকটা তো পুরোই 10-এ 10। আমি ব্রেকটা আপনাদেরকে দেখে দেবো ইনশাল্লাহ। তো এই মোডটা কিন্তু স্পিডটা রাখছি মাত্র 210 থেকে 20, বেশি স্পিড দিই নাই, তো কন্ট্রোল করতে সুবিধা হবে। আর এই যে প্রথমে দেখতে পাচ্ছেন ফন্ট, তো এই যে ফন্টটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রিয়েলিস্টিক আছে এবং ইন্ডিকেটর কিন্তু ভালো রিয়েলিস্টিক আছে এবং ডিপাটা খুব সুন্দর এবং মার্সিডিজের একটা লোগো ইউজ করা হয়েছে। আর এটা আউটলুকটা কিন্তু অনেক সুন্দর। তো আপডেট যেটা বলছিলাম সেটা হচ্ছে এখানে যে পর্দাটা ছিল সে পর্দাটা কিন্তু আমরা চেঞ্জ করে এখানে ব্লু দিছি। আর এই চাকার কিন্তু সম্পূর্ণ রিয়েলিস্টিক ফিনিশিং। এই দেখেন এই যে পর্দাটা, তো পর্দাটা কিন্তু আমরা বাসের সাথে ডিজাইনের সাথে কালার সাথে মিল রেখে আর কি পর্দাটা দেওয়া হয়েছে ব্লু কালার, ঠিক আছে। যেহেতু আমাদের স্ক্রিনটা ব্লু কম্বিনেশনটা বেশি আছে, তো যার কারণে আমরা পর্দার কালারটা ব্লু দেওয়ার চেষ্টা করছি। তো যার কারণে কিন্তু বাসটা কিন্তু ফুটছে। আর এই যে ব্যাক সাইডে ইন্ডিকেটর কিন্তু সম্পূর্ণ রিয়েলিস্টিক আছে, ঠিক আছে। ব্যাক সাইডটার ডিজাইনটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। আর আমি ক্যামেরা দিয়ে জুম করে দেখাচ্ছি, দেখেন লেখা আছে আপনার অভি মোটরস Hanif Mercedes বেঞ্চের, ঠিক আছে। ব্যাক সাইডে কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিন্তু আমরা কোনো অ্যানিমেশন ইউজ করি না, যেহেতু কোনো অ্যানিমেশন কোনো কাজের না, তো যার কারণে কোনো অ্যানিমেশন ব্যবহার করি নাই। তো আসেন এবার আমরা ব্রেকটা দেখানোর চেষ্টা করো। তো ব্রেকটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক করা হয়েছে, মানে বাস্তবের সাথে মিল রেখে কিন্তু হাইড্রোলিক করা হয়েছে একেবারে। দেখেন আমি যখন ব্রেক করবো গাড়িটা আবার ঠিক জায়গা দাঁড়িয়ে গেল, আমি আবার যখন ব্রেক করবো আবার গাড়ি জায়গা দাঁড়িয়ে গেল, ঠিক আছে। এটা হচ্ছে মূলত হাইড্রোলিক ব্রেক।
তো আশা করি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন। তো যত দ্রুত পারা যায় তত দ্রুত কিন্তু আমার চ্যানেলে মাত্র 4000 সাবস্ক্রাইব পূরণ করে দেন, তাহলে কিন্তু এই মোডটা সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করে দেবেন ইনশাআল্লাহ আপনাদের মাঝে। আর এই মোডটা গেলে কিন্তু আপনাদের কাছে অনেকটা রিয়েলিস্টিক ফিল পাবেন, ঠিক আছে? আর অনেকটাই ভালো লাগবে এই পাসপোর্টটা। তো অনেক কে কে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই মোডটা রিলিজ করার পর আমরা কিন্তু কয়েকটা স্ক্রিন বানিয়ে দেবো, আপনাদের রিকোয়েস্ট থাকবে, মানে আপনারা রিকোয়েস্ট করবেন, আমরা স্ক্রিন বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।